নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বারোটি সত্য ঘটনা ঘটবে। আজ তেরো ডিসেম্বর শনিবার এবং কাল চোদ্দই ডিসেম্বর রবিবার, অর্থাৎ আজ এবং কাল দুদিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী পূর্ণ সময় বলা যেতে পারে। ইতিমধ্যে চন্দ্রদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে আপনার রাশির ষষ্ঠ ঘরে। সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন চন্দ্রদেবের এই গুরুত্বপূর্ণ অবস্থানের কারণে নানান পরিবর্তন দেখা যেতে পারে। আপনারা লক্ষ্য করতে পারবেন যে কোনো ধরনের সব চিন্তাভাবনা, সব পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার রাস্তাগুলিকে বেছে নিতে পারবেন। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে কর্মক্ষেত্রে আপনি আপনার প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন, কারণ চন্দ্র ষষ্ঠ ঘরে অবস্থান। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনি অনেক দিক থেকে উন্নতির সুযোগ পেতে পারেন। তবে যতটা সম্ভব আপনি মানসিক প্রেশার নেওয়া থেকে দূরে থাকবেন, যতটা সম্ভব আপনি ঝগড়াঝাঁটি, অশান্তি থেকে দূরে থাকবেন, তত কিন্তু সুফলটা প্রাপ্তি করতে পারবেন। শত্রুদের থেকে দূরে থাকুন, তারা এই সময় আজ এবং কাল দুদিনের মধ্যে মামলা মকদ্দমার জায়গা থেকে যত আপনি নিজেদেরকে বাঁচিয়ে চলতে পারবেন, তত কিন্তু সুফলটা আপনারা খুঁজে পাবেন, তত কিন্তু পরিবর্তনের রাস্তাগুলো আপনারা এক এক করে বেছে নিতে পারবেন। তাই সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময়, একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি কিন্তু আজ এবং কাল দুদিনের মধ্যে অনেক ক্ষেত্রে প্রভাবিত হবেন। শুধু আপনাকে অসৎ চিন্তাভাবনা কিংবা পেশামূলক জায়গা থেকে দূরে থাকতে হবে, কুসঙ্গ ত্যাগ করে চলতে হবে, আপনাকে খারাপ পরিস্থিতি থেকে নিজেকে দূরে রাখতে হবে, তবে দেখবেন যে আপনারা শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। তো আজ তেরোই ডিসেম্বর শনিবার এবং কাল চোদ্দই ডিসেম্বর রবিবার দুদিনের মধ্যে কোন কোন জায়গায় নিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে আপনারা বিপদমুক্ত হতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরব। প্রথমত আপনাদের ক্যারিয়ার কেমন কাটবে, আপনাদের ব্যবসাবাদী কেমন কাটবে, আপনার অর্থনৈতিক অবস্থা কেমন কাটবে, আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবন কেমন কাটবে, সমস্ত বিষয় নিয়ে একেবারেই খুঁটিনাটিভাবে আলোচনা করব। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও ভিডিওটি একেবারে আপনারা না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। প্রথমত দেখা যাচ্ছে এই সময় আজ এবং কাল দুদিনের মধ্যে আপনি সেবামূলক কাজকর্মে কিন্তু আপনার প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন। আপনি সেবামূলক কাজকর্মে নিজেকে উন্মুক্ত করতে পারবেন। আপনি দেখবেন এই সময় স্বার্থ ছাড়াই আপনি সমস্ত কাজ করার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যত মনের শান্তি বজায় রাখবেন, যত আপনি সব চিন্তাভাবনা কিংবা সৎ পরিকল্পনা নিয়ে এগোনোর চেষ্টা চিন্তাভাবনা রাখবেন, তত কিন্তু আপনারা সফল হতে পারবেন। আজ তেরোই ডিসেম্বর শনিবার এবং কাল চোদ্দই ডিসেম্বর রবিবার দুদিনের মধ্যে যতটা সম্ভব আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা সহকর্মীদের সঙ্গে সম্পর্কটা যে অনুকূল রাখার চেষ্টা করবেন, ঝগড়াঝাঁটি, বিপদ কিংবা অশান্তিগুলো থেকে নিজেদেরকে দূরে রাখবেন, তত কিন্তু সুফলটা আপনারা খুঁজে পাবেন। অতিরিক্ত রাগ, জেদ, অহংকার প্রবণতা থেকে দূরে থাকুন, মানসিক অস্থিরতা থেকে দূরে থাকুন। যদি আপনি এই সকল জায়গায় নিজেকে বদল করিয়ে নিতে পারবেন, তত দেখবেন যে আপনারা পরিবর্তনের একাধিক সূত্র খুঁজে পাবেন।
পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন, পরিবর্তনের সূত্রগুলো আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারবেন। তাই বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ, খুব প্রভাবশালী পূর্ণ সময় বলা যেতে পারে। একেবারেই কিন্তু বদলটা আপনারা খুঁজে পেতে পারেন। এই সময় যতটা সম্ভব আপনি বেকার বেরোজগারি বিষয়গুলোকে দূর করবেন, অর্থাৎ আপনি যতটা সম্ভব আপনার কর্ম নিয়ে গুরুত্ব রাখবেন, তত কিন্তু সফল হতে পারবেন, তত কিন্তু আপনার কাজকর্মের জায়গা, পরিপূর্ণতা, কাজকর্মের জায়গা, মানসিক শান্তি কিন্তু আপনারা প্রাপ্তি করে নিতে পারবেন। যারা বিদেশে কিংবা বাইরে যেতে চাইছেন, তারা কিন্তু এই সময় বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে কিছুটা বাধাগ্রস্ত হতে পারেন। কোনো এক শত্রুপক্ষ আপনাকে বাধা দিতে পারে, তাই আপনারা সাবধানতার সঙ্গে প্রতিটি সিদ্ধান্ত নিন। আজ এবং কাল চন্দ্রের গুরুত্বপূর্ণ ষষ্ঠ ঘরে গোচরের প্রভাবে বিরোধী পক্ষরা আপনার বিরোধিতা করার চেষ্টা করতে পারে। আপনি দেখবেন যে আপনার কর্মজীবনে কেউ শত্রুতা করে আপনার কর্মের জায়গাটাকে নষ্ট করার চেষ্টা করতে পারে, আপনাকে মামলা মকদ্দমার জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারে। তাই যতটা সম্ভব আপনি মনটাকে শান্ত রাখবেন, যত আপনি মানসিক স্থিরতা বজায় রাখবেন, ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, তত সুফল পাবেন। দেখা যাচ্ছে যে এই সময় আপনি যদি চেষ্টা কঠোরভাবে চালিয়ে যান, তাহলে বেশ কিছু জায়গায় আপনি পরিবর্তন পেতে পারেন। আপনি কিছু ক্ষেত্রে মান সম্মান এই সময় কিন্তু পেয়ে যেতে পারেন। আপনারা দেখবেন যে আজ এবং কাল দুদিনের মধ্যে বেশ কিছু জায়গায় আপনারা সফল হতে পারছেন। যেমন আপনি ব্যবসাপাতি সংক্রান্ত কোনো উদ্যোগ নিতে চাইলে এই সময় কিন্তু ব্যবসাপাতির জায়গাটা মজবুত হতে পারে। ব্যবসাপাতি সংক্রান্ত আপনি উদ্যোগগুলো থেকে বেরোতে পারেন যদি সঠিক চিন্তাধারা নিয়েই আপনার এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। আজ এবং কাল দুদিনের মধ্যে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু লাভের রাস্তা পেতে পারেন। আর্থিকভাবে টাকা পয়সার আনাগোনা থাকতে পারে, তবে বুঝে শুনে বিনিয়োগ করাটা অত্যন্ত জরুরি। আপনি যাতে বুঝে শুনে বিনিয়োগ করেন, যাতে অপরের পড়াশোনায় পা না দেন। অর্থাৎ যত আপনি নিজের বুদ্ধিকে কাজে লাগাবেন, যত আপনি নিজের বুদ্ধির বলে এগোনোর চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা সুফল প্রাপ্তি করতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই প্রভাবশালী পূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যেন নিজেকে বদলে নিতে পারবেন, নিজের জীবনে প্রচুর পরিবর্তনটা আপনারা প্রাপ্তি করতে পারবেন। যারা লোন ধার নিয়ে ভুগছিলেন মেষ রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু আজ এবং কাল দুদিনের মধ্যে সেই লোন ধারগুলোকে পরিশোধ করার মতো ক্ষমতা খুঁজে পাবেন। আত্মবিশ্বাস থাকে আপনি কিন্তু ফিরে পাবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই প্রভাবশালী পূর্ণ সময় বলা যেতে পারে। আপনি কিন্তু নিজেদের বদলাতে পারবে, নিজেদের মধ্যে অনেকখানি পরিবর্তন আপনি আনতে পারবেন। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের সম্পর্কের মধ্যে সময় খেয়াল রাখুন, যাতে আপনার বিবাহিত জীবনে কোনো ঝগড়াঝাটি না তৈরি হয়। রাগের মাথায় আপনি আপনার সঙ্গীকে যাতে খারাপ কোনো কটু কথা কখনো বলে না ফেলেন, যাতে আপনি এই সকল জায়গায় গুরুত্ব দেবেন, আপনার বিবাহিত জীবনটাকে আপনারা মজবুত করতে পারবেন, বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তৃতীয় ব্যক্তির কোনো সন্দেহ কিংবা আপনারা কোনো গোলযোগ নিয়ে যদি বিবাহিত জীবনে হয়েছিলেন, আজ এবং কাল দুদিনের মধ্যে লক্ষ্য করতে পারবেন যে আপনার বিবাহিত জীবনে আপনি পরিপূর্ণতা খুঁজে পাবেন। আপনারা দেখবেন যে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে, সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে অবিবাহিত রয়েছেন, খুব শীঘ্রই আপনি বিবাহিত হওয়ার সুযোগ পেতে পারেন। যোগাযোগের মাধ্যমগুলোতে প্রবল হতে পারে। তাই সময়টা একেবারে দুর্দান্ত সময়, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত তাড়াতাড়ি আপনি নিজের মধ্যে পরিবর্তন আনবেন, পরিবর্তনটা খুঁজে পাবেন। আর দুই দিনকে কাজে লাগান। মাথাটাকে প্রথমে ঠান্ডা রেখে দিন এবং সব চিন্তা ভাবনা করুন। শত্রুদের থেকে নিজেকে দূরে রাখুন। আপনি কোনো ঝগড়া ঝামেলায় যাতে না যায় সেদিকে খেয়াল রাখুন। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা থাকলে সেই জটিলতা থেকে এবার আপনি বেরিয়ে আসতে পারবেন। দুদিনকে কাজে লাগান, মানসিক শান্তি বজায় রাখুন। প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা ধীরে ধীরে আপনারা দূর করতে পারবেন। তবে বিশেষ সময় বলা যেতে পারে, একেবারে গুরুত্বপূর্ণ সময়। আপনারা এই সময় খরচের দিকে লাগাম দিন, পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। পারিবারিক নিয়ে কোনো ঝামেলা রয়েছে, পারিবারিক নিয়ে যদি কোনো অশান্তি লেগে রয়েছে, আজ তেরোই ডিসেম্বর শনিবার এবং কাল চোদ্দই ডিসেম্বর রবিবার দুদিনের মধ্যে পারিবারিক ঝামেলাগুলো দূর করুন আর পরিবারের মধ্যে একতা বজায় রাখুন। দেখবেন পারিবারিক বিষয় সুখ শান্তি আপনারা খুঁজে নিতে পারবেন, কিংবা পরিবারের যে সমস্যা লেগে রয়েছে সেগুলোকে দূর করতে পারবেন। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে সন্তান সম্পর্কিত উদ্বেগগুলো আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল, তো সেই সকল সমস্যা দূর হবে। তবে শারীরিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। স্বাস্থ্য কিছুটা খারাপ হলেও হতে পারে, তাই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।